হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো অবশ্যই ভালো আছো এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। বন্ধুরা, আজকে কিন্তু একটি অন্যরকম তরকারি রান্না করতে চলে আসলাম। সেটা হলো লাল লাল যে ভাত খাই আমরা, বলে না যে লাল শাক পাতে তুলে দাও তার আগে, তো সেরকমই আজকে একটা রকম রান্না করব। আজকে লাল শাক দিয়ে মাছ দিয়ে রান্না করে নেব এবং মাছ ভাজি করে নেব বন্ধুরা। তো এই যে দেখো, সবসময় তো আমরা সবজি দিয়ে খাই, ভালো লাগে, তারপরেও কিন্তু মাঝে মাঝে মনে চায় যে অন্যরকম কিছু একটা খাই। তো আজকে আমার বাসায় সবজি ছিল না, তো যাই হোক ভাবলাম যে এই এই লাল শাক দিয়ে আজকে তরকারি রান্না করে নেব। তো এই যে দেখো বন্ধুরা, আমি বড় মাছ কাতল মাছ নিয়ে নিয়েছি কিছুটা ছোট পিস করে, ছোট বলতে মাঝারি আকারের। তো এই যে দেখো, আমি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের মরিচের গুঁড়ো দিব স্বাদ মতো এবং লবণ লবণও স্বাদ মতো দিব। তোমরা যে যার স্বাদ অনুযায়ী দিতে পারো বন্ধুরা। তো এই যে কিছুটা কাঁচা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচগুলো ছিল আমার ডিপের মরিচ, তো তার জন্য আমি যাই হোক এখন বাজার ছিল না ঘরে, তো আমি কিছু কাঁচামরিচ ডিপে রেখে দিয়েছিলাম। আমি আগেও বলেছি এই কাঁচামরিচগুলো আমার বিপদে আপদে কাজে লাগে। তো তার জন্য এই যে দেখো মাছগুলো আমি একটি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এটা আমি এক সাইডে রেখে দেব। এখন আমি চলে যাব একটি হাঁড়ি চুলায় বসিয়ে দিলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা কি মনে করো আমি হাঁড়িতে কেন রান্না করি? আমার হাঁড়িতে রান্না করতে ভালো লাগে, বুঝতে পারছো? আর ওই গ্যাস থাকে না তো, বড় চুলায় হলে বড় পাতিলে বা ভারী পাতিলে রান্না করা যায়। এটা আমার একটি সিঙ্গেল চুলা সিলিন্ডার, এটাতে আমি রান্না করি। এবং পাতলা হাঁড়ি হলে দেখা যায় রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর একদম দেরি করে রান্না আমার একদমই পছন্দ না, ঝটপট করে রান্না করাটাই আমার অভ্যাস। তো এই যে আমি যে মাছগুলো মশলা মাখিয়ে রেখেছিলাম সেগুলো আমি তেল পেঁয়াজ ভেজে নিয়েছি, ভেজে ওটাতে ঢেলে দিলাম। এখন আমি সামান্য কিছুটা পানি দিয়ে এই মাছগুলোকে সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। এভাবে রান্না করলেই খুব মজা হয়। শাক তরকারিতে কিন্তু মাছ ভেজে দেওয়াটা ভালো লাগে না আসলে। মাছটা কষিয়ে উঠিয়ে রাখলে এই মাছটা পরবর্তীতে দিলে এই তরকারিটা খেতে খুবই মজা হয়। তো এই যে দেখো আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিলাম।
তো এই যে দেখো আমার মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবেই কষানো হয়ে যাচ্ছে। এগুলোকে আমি একে একে কি করব, মাছগুলোকে আমি একটা বাটিতে উঠিয়ে রাখবো। তারপর আমি যেই লাল শাকগুলো তোমাদেরকে দেখালাম সেই লাল শাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো দিয়ে আজকে আমি তরকারিটা রান্না করব। তো বাচ্চারা সব কিছুতে অভ্যস্ত না, তো ওদেরকে অভ্যস্ত করার জন্য আমি চেষ্টা করি ডিফারেন্ট কিছু করার। তো এই যে দেখো আমি চেষ্টা করি ওদেরকে সবজি যেভাবে খাওয়ানো যায়, যে টেকনিকে খাওয়ানো যায় সেভাবেই করতে, কারণ সবজি কিন্তু মানবদেহের জন্য অনেক উপকারী। শাক সবজি এগুলো ছাড়া আমাদের শরীর ভালো চলে না। আমার আমার ঘরে বেশিরভাগ সবজি রান্না করা হয়, সবজি মাছ, সবজি ভাজি, সবজি ডাল, বুঝতে পারছো? আমার হাজব্যান্ড খুব পছন্দ করে এবং আমিও পছন্দ করি। আমার বাচ্চাদেরকেও খাওয়াই দিই, একটু খেতে না চাইলেও দেখা যায় ওর বাবাকে বলি, ওর বাবাকে আবার খুব ভয় পায়, তো ওর বাবা যদি বলে যে এটা খাও, তো তারা সুন্দর করে খেয়ে নেয়। তার জন্য আমার ঘরে সবজিটাই বেশিরভাগ চলে। যেহেতু আমরা হেলদি একটু বেশি, তার জন্য চেষ্টা করি আর যেন খারাপ দিকে না যাই, তার জন্য শাক সবজি এগুলো আমাদের মেনুতে প্রতিদিন থাকে। আমরা মাছ ভুনা খুবই কম খাই, মাছ দিয়ে সবজি খেতে আমাদের খুবই ভালো লাগে। এটাতে আমার বাচ্চারাও অভ্যস্ত এবং আমরাও অভ্যস্ত বন্ধুরা। তো এই যে এই এই রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছে। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছো বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ তোমরা একটি লাইক দিয়ে দেবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি মূল্যবান কমেন্টস তোমরা আমার কমেন্টস বক্সে রেখে যাবে। তোমাদের একটি লাইক কমেন্টস আমার কাজ করার অনুপ্রেরণা, আমার ভিডিওটি নিয়ে যাবে অনেক দূর। বন্ধুরা, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। এতে করে আমি যদি নতুন কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ওই ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণঢালা শুভেচ্ছা। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি মাছ ভাজি করে নেব। দুই তিন পিস মাছ দেখা যায় আলাদা করে ভাজি করে নিলাম, যেহেতু আমার ছোট ছেলে আছে দুইটা, ওরা দেখা যায় প্রায় সেম বয়সের, মানে এক বছর এদিক সেদিক। তো ওরা সবজি ঝাল হলে তেমন একটা খেতে চায় না, আবার বড়দের জন্য একটু ঝালও দিতে হয়, তো তার জন্য ওদের জন্য আমি একটু মাছ ভাজি করে নিচ্ছি। এই মাছ ভাজিটা সরিষার তেল একটু বেশি করে দিয়ে মাছ ভাজিটা করে নিলে ওরা খুবই পছন্দ করে খায়, সবজি না হলেও ওদের হয়, মানে এটা খুবই পছন্দ করে খায়। তার জন্য আমি দেখা যায় প্রতিদিনই চেষ্টা করি ওদের জন্য কিছুটা মাছ ভাজি আলাদা করে রেখে দিতে। তো মেয়েরাও বলে যে শুধু ভাইয়াদেরকে দিচ্ছ, আমাদেরকে দিবা না। তো এই জন্য আর কি যাই হোক বলি যে তোমরা ভাই ভাইদেরকে একটু ইয়ে করো, আর তোমাদের জন্য আমি সবজি দিয়ে মাছ রান্না করেছি সেগুলো খাও। তো ওরা দেখা যায় আলহামদুলিল্লাহ খেয়ে নেয়। ওর বাবার সাথে খেতে বসলে সব কিছু না খেয়ে পারে না, তো তার জন্য আমি একটু বাবা ওর বাবার সাথেই খাবারটা দিয়ে দিই যেন ওরা খায়। তো এইবার কি কোনো রকম টেকনিক করে এইভাবে সেইভাবে জীবনটা কোনো রকম কাটিয়ে দিচ্ছি, বাঁচবো আর কতদিন, তাই না বলো আপুরা? যাই হোক কোনো রকম দিন তো কেটে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর আমার বাচ্চারা সবাই ছোট, ওদের জন্য তোমরা দোয়া করো, ওরা কবে যে বড় হবে আর কবে আমার কষ্টের দিন যাবে আল্লাহ ভালো জানে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে আবারও বলছি একটি লাইক, কমেন্টস এবং একটি শেয়ার করে দিবা ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে বন্ধুরা। তো কেমন হলো আমার ভিডিওটি? এই যে আমি নিত্যদিন যা রান্না করি তোমাদের সাথে আমি তাই কিন্তু শেয়ার করি বন্ধুরা, তাছাড়া আর কিছুই না। এই যে হাজব্যান্ডকে খাবার দিয়ে দিলাম, তার জন্য একটু পিক তুলে রাখলাম। আমি খাবারের পিক তুলতে পারি না, কারণ আমার হাজব্যান্ড পছন্দ করে না, তার জন্য আর কি। এই তো বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থেকো সব।